একটা ভিডিও না বানালেই হচ্ছে না, কারণ এই ফুলটা ওই যে দেখেন আরও কলি আছে। আসলে এটা জাস্ট আমি ব্রাঞ্চগুলো ভেঙে তারপরে মানে আমার ঘরে ভিডিও তো আপনারা যদি দেখেন আগে বুঝতে পারবেন। গাছগুলো সব ওরা কেটে কুটে একবারে মরুভূমি বানিয়ে ফেলছে। তো ওরা বলতেছে এখানে কাজ করবে, শেড বানাবে, তারপরে নিয়ে তো আর যেখানে কোট ইনভলভ আছে ওরা আসলে বিক্রি করাটা অ্যালাউড না, তো ওনাকে এটা বিক্রি করেছে, ওই লোকটা কিনে নিয়েছে, নিয়ে এখন সে কাজ করতেছে। মানে ঘরে উঠার আগে তার ফ্যামিলি নিয়ে নাকি উঠবে, উঠার আগে সে কাজ করতেছে। সে নিজেই একটা বিল্ডার, তো বিল্ডার হিসাবে সে আর তার ছেলে মনে হয় দুজনে মিলে কাজ করতেছে ধারাক্কা করে একবারে দুই দিনে আপনার দুই দিনে গার্ডেন একবারে মানে কেটে কুইটে শেষ আর কি। তো আমি ওকে রিকোয়েস্ট করছিলাম যে আমি গার্ডেনে কি যেতে পারবো, যে কিছু গাছ নিব আর কিছু ডাল ডুল কেটে নিব, যাতে মানে আরও গাছ বানানো যায়। জানি না কাজ করবে কি করবে না। এগুলো পানিতে আমি ডালগুলোকে দিয়ে রাখছি, দেখেন কখনো কাজ করে কখনো না। এখানে বিভিন্ন রকমের জিনিস আছে। এটা হচ্ছে মাডলেইন না কি যেন একটা নাম বলে, ওইটার ফুল আর কি। এখানে অনেক ধরনের ফল ফুল মানে ফলের গাছ ডাল আমি এখানে লাগাই রাখছি, যেমন তুত ফল, তারপরে আঙ্গুর, এটা হচ্ছে মাডলাইন, জানি না আপনারা চিনেন কি না। তো বড়ইয়ের মতোই খেতে আসলে এক্স্যাক্টলি ওরকমই হয়, বড়ইয়ের চেয়ে একটু বড় হয় নর্মাল বড়ইয়ের থেকে। তো যাই হোক, এই হচ্ছে আমার পিনাটের অবস্থা। পিনাটটা জানি না কেমন জানি মরা মরা অবস্থায় বেঁচে আছে আর কি। অ্যাভোকাডো এটা খুব গর্জিয়াস লাগতেছে। অ্যাভোকাডো জানি না, মনে হয় আফ্রিকান অ্যাভোকাডো। অ্যাভোকাডো অনেক ধরনেরই খাই। গত কিছুদিন আগে আসলে একটা আফ্রিকান অ্যাভোকাডো খাইছি, এটা অনেক বড়, কমন অ্যাভোকাডোর মতো না, আর খুব মজার একটা অ্যাভোকাডো ছিল। ওটারও বিচি লাগাইছি, জানি না হবে কিনা। এই দেখেন ইয়াম, ইয়াম কিনে অর্ধেক লাগায় রাখছি, জানি না গাছ হবে কিনা, গাছ হওয়ার জন্য। আর অর্ধেক আমি রান্না করে খেয়েছি। এই যে এখানেও কিছু গাছ তুলে এনে রাখছি। এটা হচ্ছে, এটা কয় লাউকট। লাউকটটা অনেকটা বেশ মজা লাগে খেতে, অসুবিধা। আর এটা এভারগ্রিন পাতা, মানে পাতা কখনো ঝরে না, ঠান্ডায় তার কোনো ক্ষতি করে না, এই হচ্ছে তার গুণ আর কি। তো এটা আসলে বড়ই গাছ, বড়ই গাছটা যদি ওরা তুলে ফেলে দেয় সেই জন্য তুলে নিয়ে আসছি আসলে। হয়তো বেশিরভাগই মরে যাবে গাছ, কারণ শিকড় তুলে তুলে আনলে সবসময় বাঁচে না। এইখানে যে ইয়ে আছে, রোজমেরির গাছ আছে, তারপরে আর কি মানে ইয়ে আছে, কিটার নাম, এই যে এই গাছটা, এই যে এটা কি যেন নাম বলে ভুলে গেছি। দুনিয়ার যত রকমের ফলের গাছ আছে আসলে আমি তুলে নিয়ে আসাটাই পছন্দ করি, মানে লাগানো পছন্দ করি। লাগানো ছিল কিন্তু জানি না, এই যে এখানে এই রোজমেরিটা মরেই যাচ্ছে, জানি না কেন। এখানে প্যাকিং করতে করতে রাখছে যাতে সে ভালো থাকে আর কি। এই যে দেখেন, এটাতে হচ্ছে ইয়ে মনে হয় রুবাব, রুবাব যে কত মানে বার যে প্যাক করছি যে এখনও তাজা আছে পাতাটা, মাশাল্লাহ। গাছটা জীবিত থাকলেই হয় রুবাব। তো এই যে আরও এখানে কিছু গাছ, যে কী করে এটা হচ্ছে তেজপাতা, ইংলিশ তেজপাতা গাছ, আর জানি না আর কি এটা কী গাছ। তো অনেক ধরনের গাছ আসলে তুলে তুলে আনছি, বাঁচলে তো ভালো। এই ফুলটাই আসলে আমার কাছে খুবই গর্জিয়াস লাগতেছে। এই যে দেখেন, ওই যে অ্যালোভেরা উইন্ডোতে ওই নেটটার মতো এগুলো করে দিয়েছি যাতে সহজে মুভ হওয়ার সময় এগুলোকে মানে নেওয়া যায়, কেউ যাতে মানে মুভিংয়ের ঠেলায় যাতে ঝামেলা না হয় এদের জন্য। যাই হোক, ও ইয়ে, this is আকিবিয়া। এখন মনে হয়েছে এটা হচ্ছে আকিবিয়া। আকিবিয়া দুই ধরনের রাখতে হয়, নাহলে নাকি ফ্রুট ধরে না। দুই ধরনের লাগাইছিলাম কি দেখি ওরা তছনছ করে ফেলছে, এখন হয়তো আর থাকবে না, তাই চিনে চিনে গোড়াটাকে তুলে নিয়ে আসছি আর কি। আকিবিয়ার পাতাটাও নয় কি খাওয়া যায়, এটাও মানে চিরসবুজ আর কি, কখনো পাতা মরে না এই আকিবিয়াটা। শীত বর্ষা গ্রীষ্ম সবকালই হয়। ফ্রুটটা আমি কখনো খাইনি, ইউটিউবে শুধু দেখেছি যে মানুষ খায় আকিবিয়া। অনেকটা দেখতে কলার মতো, মানে বাইটটা, আর খুললে সেটা বিচি বিচি আর কি, যেমন ড্রাগন ফলের মতো অনেকটা বড় বড় বিচি থাকে, এতটুকুই জানি। তো এই মানে চেষ্টা করতেছি। আর এই যে এখানে আছে কিছু, ওই যে পানির মাঝে ডুবাই রাখছি এখানে আঙ্গুর, তারপরে এটা মনে হয় মুলবেরি। অনেক গাছ একদম গোড়া থেকে তুলে ওরা ফেলে দিচ্ছে। হ্যাঁ, এটা তো কাঁঠাল গাছ, সামান্য সামান্য বেঁচে আছে। তো এই যে মেলন খাচ্ছি। তারপর এই যে এটা হচ্ছে ট্রি ফর লাইফ, এই যে ছোট গোল গোল পাতা, এটা অ্যালোভেরার পাশে, এটা মানে খুব সুন্দর লাগে দেখতেই, আমার কাছে ভালো লাগে। অ্যালোভেরা গাছ এই দুইটা, এটা কিনছি, এটা গিফট।
ওই যে দেখি কতগুলা বাসে, যে আমার জাম গাছ আর লিচু গাছ আছে ওইটাতে, ওই যে টপটাতে এটা লিচু গাছ বেঁচে আছে কোনো রকম। তো আমি আবার ইনশাল্লাহ মুভ হয়ে যাব, তখন আরও বড় ঘর থাকবে, হয়তো কাউন্সিলের এক বেডরুমের ফ্ল্যাট দিবে। যদি আমার দুই বেডরুমের ফ্ল্যাট দরকার, চেষ্টা করবো দুই বেডরুমের ফ্ল্যাট পাওয়ার, নাহলে এক বেডরুমের ফ্ল্যাটেও অন্ততপক্ষে এই বক্সের মতো তো হবে না, চি বক্স, এর চেয়ে তো মিনিমাম 3 ডাবল কি 4 ডাবলের মতো হবে। নিজস্ব বাথরুম থাকবে, কিচেন থাকবে, সিটিং রুম থাকবে, তারপর বেডরুম থাকবে। তো বললো বেশি দিন আর লাগবে না, 8 মাস ধরে তো হোস্টেলে আমি, আর কিছুদিন থাকতে হবে আর কি। তো একটু ধৈর্য ধরে থেকে যাচ্ছি, আর প্রাইভেট রেন্টে যাচ্ছি না। প্রাইভেট রেন্ট মানে তো ঝামেলা, অনেক বাজে ঘর থাকে, এরপরে তো টাকা চায় অনেক, ওটা আসলে কুলাতে পারবো না। সরকারি ঘর মানে 80% ডিসকাউন্ট, আর হাফ সরকারি হচ্ছে 50% ডিসকাউন্ট। যে কোনো একটা দিলেই ভালো, ঠিক আছে। ডবল 3 ডাবল জায়গা ওন পাচ্ছি। এখানে তো বাথরুম শেয়ারিং, কিচেন শেয়ারিং, মানে অন্যদের সাথে ইয়ে করতে হয়, শেয়ার করতে হয়। সে জায়গায় যে আমার পেন্সিল ক্যাকটাসগুলো খুব ইয়ে লাগে। এটা মনে হয় অলিভস গাছটার ওরা কাটটা কুটটা গোড়া সহ তুললা ফেলাইছিল, তো আমি সেটাকে আবার মানে তুলে নিয়ে এসেছি আর কি। তো ওরা যে গাছ মানে ওই যেখানে অলিভ গাছগুলো ছিল, অনেক ফিগের গাছ, ওগুলো ফেলে দিছে। তো ওরা এখানে নাকি শেড বানাবে, বাপ ছেলে হন্তদন্ত হয়ে কাজ করতেছে। তো ওকে বললাম এই ঘরের সাথে ঘরে কিন্তু কোর্ট কাচারি আছে, তুই জানোস? কয় না জানি না। এটা জানে রাখা তোর ভালো আর কি বিয়া। আমার কথা হচ্ছে ঘর এনি হাও আমি পেতে হবে, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। ওরা লিগেলভাবে রং আছে, সো আমি আমার ঘরটাকে ফেরত পেতেই হবে। এটাই হলো আমার মানে ইয়ে করতেছি আর কি, বারিস্টারের জবটা করতেছি এইভাবে। এই যে চাইনিজ পুঁই শাক, তারপর ওই যে বড় বাংলাদেশের পুঁই শাক, ওই যে দেখতেছেন যে চালানা। যাই হোক, বেশি বড় ভিডিও বানাবো না, দোয়া করবেন আমার জন্য, দেখি কোর্ট কাছারিতে কী হয়। তো ঘরে যদি ও কাজ করে এটা ভালো আমার জন্য। তারপরে কোর্ট কীভাবে ম্যানেজ করবে, আমাকে কীভাবে ঘরটা দেবে, এটা কোর্টই জানে। আমি শুধু যতটুকু ইনফরমেশন পেয়েছি ততটুকু জানাবো কোর্টকে।
অনেক টাকা ইনভেস্ট করেছি, তো মানুষ যতই চালাকি করুক ওরা তো জিতা উচিত না। আমি রাইট আছি, আমি জিততে হবে, ইনশাল্লাহ জিতবো। আপনারা দেখবেন ওই ঘরে আবার যাবো, ওরকম ভিডিও বানাবো। এখন গার্ডেনটা হয়তো অনেক চেঞ্জ হয়ে যাবে, শেড বানাচ্ছে, তারপরে আমি গেলে হয়তো এক্সটেনশন করব, অনেক বড় করব আর কি ঘরটাকে। এত ছোট স্পেসে আমার ভালো লাগে না। আর এখন তো আরও ছোটো স্পেস, জাস্ট একটা বক্সের ভিতরে বন্দি, সিঙ্গেল বেডে। কি করব, পরিস্থিতি আর অভিজ্ঞতা আর কি। মানুষ পুরো সিস্টেমটা হচ্ছে ইলিগেল, মানে লিগেলের মতো এরকম মানুষের লাইফ হতে পারে না। তো যাই হোক, আমারও তো অনেক কোর্ট কেস আছে, আরও শুরু করা দরকার। আসলে কিছু শেষ হলে ভালো লাগবে, একটা দুটো জিততে, তখন একজন অ্যাসিস্ট্যান্ট রেখে দেবো, ম্যানেজার রেখে দেবো, তাহলে আরও বেশি কেস নিয়ে ডিল করা যাবে। একা একা এতগুলো কেস নিয়ে ডিল করা যায় না। কাজ করতে করতে পুরো ইয়ে হয়ে যায়, মানে খাওয়া নাই, ঘুম নাই, পরে এমন টায়ার্ড হয়ে যায়, পরে খালি রেস্ট নিতে হয়। খুব ডিপলি কাজ করতে হয় এগুলো নিয়ে, ক্যালকুলেশন, অনেক রিসার্চ, স্টাডি। আকিবিয়াটা মাশাল্লাহ জিন্দা জিন্দা লাগতেছে এটাকে। ওইটার পাতা টাতা সব ওরা কেটে ফেলছে, জাস্ট গোড়াটা এনে রাখছি। আকিবিয়া, দুইটা আকিবিয়া, দেখা যাক কি হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকুন। আরেকবার ভিডিও হবে। এই অ্যাভোকাডোটাই এখন সবচেয়ে গর্জিয়াস লাগতেছে। এই পাতাটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডোর পাতা লুকাই আছে কিছু, আঙ্গুরের পাতা টাতা উঠতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, বাবাই।